12 বছরের ক্যান্সার আক্রান্ত মেয়েকে ডাক্তার জিজ্ঞাসা করলেন, বড় হয়ে কি হতে চাও মা? মেয়েটি হেসে বলল, শুধু বড় হওয়া পর্যন্ত বাঁচতে চাই। যার হাত নেই সে ভাবে যদি আমার দুটো হাত থাকতো। যার পা নেই তার একটাই স্বপ্ন, একদিন স্বাভাবিকভাবে হাঁটতে চাই। অন্ধের ইচ্ছা একটা বার পৃথিবীকে দেখতে চাই। বোবার আকাঙ্ক্ষা একটা বার কথা বলতে পারলেই হতো। আর আমরা সব কিছু পেয়েও বলি ভালো লাগছে না, ডিপ্রেশন যাচ্ছে না। তুমি যে চোখে লেখাটা পড়ছ, অনেকে সে চোখের আলোই পায়নি। তুমি খেতে পাচ্ছ, চলতে পারছো, কথা বলতে পারছো, এসবই হয়তো কারোর শুধুমাত্র স্বপ্ন। শিক্ষা: জীবনে যা নেই শুধু সেটাই দেখলে কখনো সুখী হতে পারবে না। একবার ভাবো, তোমার যেটা আছে অনেকের সেটা কল্পনারও বাইরে। কৃতজ্ঞ হও, কারণ তুমি এখনো বেঁচে আছো। এ ঘটনা থেকে আপনি কি শিক্ষা পেয়েছেন অবশ্যই জানিয়ে যাবেন। আর কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।